আমার শাশুড়ি আমাকে অত্যাচার করে, কাজ না করলে বকাঝকা করে, কাজ করলে আমার সমস্ত কাজ একযোগে ভুল ধরেন। আমার স্বামীকে বিষয়টি জানালে সে কলা গাছের মতো থাকে, কোনো কথা বলে না। আমি পুরো মজলুম হয়ে পড়েছি। শরীয়তের দৃষ্টিতে আমার কি করা উচিত বলবেন? দেখুন, স্বামী যদি এই রকম নির্বিকার হয়, যাকে আপনি আর ভাষা আপনি কলা গাছ বললেন, তাহলে সেক্ষেত্রে আপনার শাশুড়ির অত্যাচার, অবিচার এগুলোতে আপনার বোঝা উচিত যে সন্তান হিসাবে সে তো তার মাকে শাসন করতে পারে না, এই জন্য সে হয়তো নীরবতা অবলম্বন করে। আপনার উচিত হলো সবর করা এবং ধৈর্য ধারণ করা, এবং স্বামীকে ও আপনার শাশুড়িদেরকে এবং শ্বশুরকে অন্য কাউকে দিয়ে নসিহা করতে পারলে নসিহা করানো, পারলে কোনো হুজুরকে দিয়ে ওয়াজ শোনাবেন। আমার মনে আছে দিনাজপুরে এক মাহফিলে আমি গেছি, যাওয়ার পর সেখানে এরকম কোন এক বৌমা একটা প্রশ্ন পাইছি, প্রশ্ন উত্তর দিছি, দেওয়ার পরে মাহফিল শেষ করে আমি যাওয়ার সময় আয়োজকরা আমাকে ফোন দিয়ে বলল যে ভাই, আমাদের এই মাহফিলে আজকের মাহফিল থেকে যাওয়ার পর একজন বৃদ্ধা মহিলা আমাদেরকে ফোন করছেন, ফোন করে বলছেন, পোস্টার নাম্বার নিয়ে বলছেন, বাবা আমি আমার বৌমার সাথে অনেকদিন কথাবার্তা বলতাম না, তার সাথে আমার দা কমলা সম্পর্কে ছিল, কিন্তু বৌমার প্রতি অত্যাচার করলে যে আমার গুনাহ হয়, আমার নামাজ রোজা কাজ দিবে না, তার প্রতি অত্যাচার করলে পরের ঘরের মেয়ে, আমি তাকে হয়তো জ্বালাতন করলে গুনাহ হবে, এটা জানার পর আমি আজকে মাহফিল থেকে এসে আজকে আজকেই বৌমা মাহফিলে গেছে, আমিও মাহফিলে গেছি, আসার সময় আমরা দুজন দুজনের সাথে মিলেমিশে গেছি এবং আমি মাপ চেয়ে নিছি তার কাছে, আমার উপকার হয়েছে আপনাদের মাহফিল থেকে, কর্তৃপক্ষ ধন্যবাদ জানাচ্ছি, কর্তৃপক্ষ আবার আমার আবার ফোন করে জানাইছে। তো এটা জানার পর আমার কাছে ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো অনেক সময় দেখা যায় এরকম শাশুড়ি যদি বেলাইন হয়, তাদেরকে কোনো আলেমের কাছে, কোনো আলেমের মজলিসে নিয়ে যাবেন, তাদের কথা শোনাবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। এবং মনে রাখবেন যে আপনার স্বামী সবসময় তার মা বাপের বিরুদ্ধে একসঙ্গে যেতে, মানে তাদেরকে সংশোধন করতে পারে না, একসঙ্গে যাওয়ার তো প্রশ্নই উঠে না। এই জন্য স্বামীকে অপারগ আপনি রাখবেন এবং সবর করবেন। বাসর রাতে স্ত্রীর কাছে মহারণা ক্ষমা চাওয়ার বিধান কি? স্ত্রীর কাছে বাসর রাতে মহারানা ক্ষমা চাওয়া এটা কাপুরুষোচিত কাজ, এটা খুবই লজ্জার কথা। আপনি বাসর রাতে স্ত্রীর কাছে মহারানা মাপ চাওয়ার চাইতে আপনি বিয়ের আগে থালা নিয়ে রাস্তায় বসে মানুষের কাছে যদি আপনি একটা কাগজ লেখা ভিক্ষা করেন যে আমার মোহর দেওয়ার টাকা নাই, বোর কাছে মাপ চেয়ে ছোট হওয়ার চাইতে বরং আপনারা আমাকে কিছু আল্লাহর হস্তে দেন, এটা বরং বেটার। কারণ আপনি ওই মেয়েটারে তার কাছ থেকে আপনি মাপ চাইয়া সিন ক্রিয়েট করে বাসর রাতে তারে ফান্দে ফালাই দিচ্ছেন, বেচারে মাপ না করে যাবে কই, বাধ্য হইয়া বলে ঠিক আছে আর কি করা। তো এটা কিন্তু উচিত না। আপনি যতটুকু মোহর দিতে পারেন ততটুকু মোহর ধার্য করবেন। আপনার মাপ চাইতে বলছে কি, বাঘের বাচ্চার মতো বলবেন যে মোহর আমি কম দেবো, এত আমি দিতে পারবো না। ওই মজলিসে বসে বাহাদুরি জাহির করেন, হ্যাঁ লেখেন দশ লাখ বিশ লাখ ত্রিশ লাখ, আদিকে তলে তলে বোর কাছে মাপ চান, এটা খুব ছোট কথা, এটা ছোট লোকই, এটা করা উচিত না। যতটুকু সামর্থ্য আছে ততটুকু মোহর ধরবেন।
খাবার সময় সালাম দেওয়া যাবে কিনা? খাবার গ্রহণ করার সময় সালাম দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আমরা অনেকে মনে করি যে খানা খাওয়া নামাজ পড়া সমান। শুনছেন আপনারা? এটা বানোয়াট কথা। খানা খাওয়া নামাজ পড়া সমান কেমনে হয়? খানা খাওয়ার সময় কেউ সালাম দিলে সালামের জবাব দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।